মুজিবুর রহমান মঞ্জু, যেমনটি ববি হাজ্জাজ বললেন যে লিবারেল ডেমোক্রেসির যে সংজ্ঞা এর মধ্যে তো আসলে কোনোভাবেই পড়ে, এটা তো টোটালি কন্ট্রাডিক্ট করছে ইসলামী শরিয়া আইন, যেটা আপনি বলছেন যে ইসলামী শরিয়া আইন মানুষ দেখতে চায় কিনা সেটা আসলে জোটগুলো মানে ইসলামী ভিত্তিক দল যারা আছে তারা যদি জোটভুক্ত হয়ে নির্বাচন করে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হবে। তাহলে এটা একরকম দ্বিচারিতা হয়ে যায় কিনা, প্রহসন হয়ে যায় কিনা?
হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা কথা ববি হাজ্জাজ তুলেছেন। আমি আপনাকে বলি, এই যে ইসলামিক দলগুলো কিন্তু আজকের যে পলিটিক্যাল যে ডিসকোর্সটাকে গ্রহণ করেছে, এটা কিন্তু লিবারেল ডেমোক্রেসিকে গ্রহণ করেছে। নাহলে আপনি দেখবেন ইসলামিক দলে কিন্তু আমাদের এই যে এই ধরনের প্রার্থী হওয়া, ইলেকশন করা, এই সিস্টেম কিন্তু নাই। ইসলামিক দলগুলোর কোনো আপনি কাউন্সিল দেখেছেন যে সেখানে প্রেসিডেন্ট পদে দাঁড়াচ্ছে, সেক্রেটারি পদে দাঁড়াচ্ছে, ভোটাভুটি হচ্ছে, এ ধরনের কোনো কাউন্সিল কি দেখেছেন? দেখেন নাই কিন্তু আপনি। তাদের আসলে নির্বাচন পদ্ধতিটাই হচ্ছে এক ধরনের নিজস্ব পদ্ধতির মধ্যে। কিন্তু তারা যখন রাষ্ট্রীয় জায়গায় আসছে তখন কিন্তু তাদেরকে লিবারেল ডেমোক্রেসি মেনেই তারা ইলেকশন করছে, তারা নমিনেশন নিচ্ছে। ইভেন আপনি দেখেন এই যে পিআর সিস্টেমের জন্য যে তারা আজকে বলছে, পিআর সিস্টেমটা আসলো কোত্থেকে? এটাও তো একটা আধুনিক গণতান্ত্রিক পদ্ধতিরই একটা উদ্ভাবিত পদ্ধতি, এবং এই পদ্ধতিটা উদ্ভাবন করেছে কারা? ইসলামিস্টরা তো উদ্ভাবন করে নাই, বা শরিয়া প্রণেতা যারা তারা তো উদ্ভাবন করে নাই।
এটা কি তাই যে ক্ষমতায় যাওয়ার জন্য যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করব?
না, আমি আপনাকে যেই জায়গা থেকে আমি বোঝাতে চাচ্ছি সেটা আবার আরও একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। সেটা হচ্ছে এবারে যে রাজনৈতিক দলগুলো যে সংস্কার প্রস্তাব দিয়েছে সংবিধান গঠনে, ওনারা কিন্তু কেউ ইসলামিক সংবিধানের প্রস্তাব দেন নাই। ইসলামিক দলগুলো কেউ কিন্তু এই সংস্কার প্রস্তাবের মধ্যে শরিয়া আইনের প্রস্তাব কিন্তু দেন নাই।
এটা তারা বলেন না, কিন্তু তাদের সংবিধানে তো এটাই আছে।
হ্যাঁ, আমি এই কথাটাই বলতে চাচ্ছি।
তাহলে
এই যে তাদের মধ্যে তারা একদিকে ব্র্যান্ডিং করছেন যে আমরা ইসলামী রাষ্ট্র চাই, আরেকদিকে তারা কিন্তু আমাদের লিবারেল ডেমোক্রেসির মধ্যে প্রবেশ করেছেন এবং সেই প্রসেসের মধ্যে দিয়ে কাজ করছেন। দেখেন তারা কিন্তু সারাক্ষণ তাদের মার্কা কি, নেতা কি স্লোগান দিচ্ছেন, যেটা আমাদের আধুনিক রাজনীতিরই একটা সংস্করণ। এটা কিন্তু ইসলামিক সংস্করণ না।
হুম
ইসলামিক সংস্করণে এ ধরনের মার্কা, মিছিল, তারপরে দলীয় স্লোগান, তারপরে মার্কা ভোট দেওয়ার আহ্বান, এ ধরনের কিছু নাই কিন্তু। ফলে আমাদের ইন্টারেস্টটা কোথায়? আমাদের ইন্টারেস্ট হচ্ছে ধরেন এই যে আমরা তাদেরকে একটা গণমুখী রাজনীতির মধ্যে আমরা যখন দেখছি তারা হিন্দুদেরকেও ডাকছেন, তারা বৌদ্ধ খ্রিস্টানদেরকেও তাদের জায়গায় ডাকছেন এবং তারা লিবারেল ডেমোক্রেসির মধ্যে ঢুকছেন। আমাদের প্রচেষ্টাটা হচ্ছে প্রান্তিক লোকগুলোকে একটা লিবারেল জায়গায় নিয়ে আসা। এবং এই জায়গা থেকে আমি যেটা আপনাকে প্রথমে বলেছিলাম যে এই যে তাদের যে ডিসকোর্স তারা প্লেস করছে মানুষের কাছে, তারা যখন একসাথ হবে, তাদের ভোটাভুটিটা আপনি দেখে গেলেন, জেনে গেলেন যে কোন কি পরিমাণ মানুষ এটাকে অ্যাকসেপ্ট করছে এবং জনগণ তাদেরকে কিভাবে নিচ্ছে।
হুম হুম হুম
ওই যে আপনি যে বললেন যে ডাবল স্ট্যান্ডার্ড কিনা, জি
আমি এখানে একটি কথা বলতে চাই। নির্বাচন, আমরা জানি যে গণতন্ত্রে অনেক সময় নির্বাচনের মধ্য দিয়ে মানুষ অনেক শাসককে দেখেছে স্বৈরশাসক হয়ে উঠতে। নির্বাচন ইটসেলফ, এই যে গণতন্ত্রের জন্য নির্বাচনটা অনেক প্রশ্নবিদ্ধ আছে। এই ডিসকাশনে আমি যেতে চাই না এখন, যেহেতু আমাদের সময়
না, আমি আপনাকে
সময় কুলাবে না। কিন্তু আমি এই জায়গাটায় কথা বলতে চাইছি যে নির্বাচনে ভোটের জন্য তারা প্রার্থীকে প্রতিশ্রুতি দেবে একটা এবং করবে একটা, এই বিষয়টাকে আপনি লক্ষ্য করেছেন, এমনটা কেন মনে হয়?
না, আমি যেটা এখানেও কিন্তু ববি হাজ্জাজ চমৎকার করে জবাব দিয়েছেন। তিনি বলেছেন জনগণ যদি তাদেরকে ভোট দেয়, ধরেন একজন ভোটার তার সাথে বিবেচনা করবে যে ভাই তুমি বলতেছো একটা করতেছো আরেকটা, তাহলে তো ভোটারের কাছে তো এটা একটা জবাবদিহিতার ব্যাপার আছে।
হুম, আচ্ছা, হুম হুম
ভোটার যদি তাকে ভোট দেয়, আপনি তো এটা আটকাতে পারবেন না। ডেমোক্রেসিতে তো এই বার করার কারো কোনো অধিকার নাই।
ক্যাম্পেইন আকারে বেহেশতে যেতে চাইলে আমাকে ভোট দিন, এটা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য?
না, এই জন্য আমি আপনাকে বলছি যে এই জায়গাটা কেউ যদি, আমরা যদি বলেন আপনার কাছে মনে হচ্ছে যে একজন বেহেশতে যেতে বলছে, আরেকজন হয়তো বলছে তুমি যদি ভোট দাও তাহলে তুমি মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হবে, নাহলে তুমি রাজাকার হয়ে যাবে, সেটাও তো এক ধরনের মানে
তাহলে একই কায়দায় আমরা যাচ্ছি কিনা, এগোচ্ছি কিনা?
মানে এটা হচ্ছে আমরা এক একজন এক একভাবে ভোটারদেরকে এক্সপ্লয়েট করার চেষ্টা করছি। কেউ হয়তো ধর্মীয়ভাবে, কেউ হয়তো মুক্তিযুদ্ধের চেতনার নামে, কেউ হয়তো মতাদর্শের নামে, ঠিক আছে না? এখন আমাদের দেশে তো এই আপনি যখন ডেমোক্রেসির কথা বলবেন এবং আপনি যখন ধর্মীয় স্বাধীনতার কথা বলবেন, আপনাকে এই জায়গাটাতে আপনি বার দিতে পারছেন না। কথা বুঝছেন? আপনি যদি বলেন যে একজন লোক যদি মন্দিরে গিয়ে ভোট চায়, আপনি তাকে বাধা দিচ্ছেন না, কিন্তু আরেকজন লোক মসজিদে গিয়ে চাইলে তো আপনি বাধা দিতে পারবেন না। আপনাকে তাহলে রাষ্ট্রীয় নীতি পরিবর্তন করতে হবে। আপনি দেখেন আমাদের দেশে কি হয়েছে, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা নির্বাচনটা শুরু করেন কোথা থেকে?
না, আমি একটু এখানে অ্যাড করি, ডেফিনেটলি তাই, যদি আমরা ডেমোক্রেসির কথা বলি তাহলে মানুষের ধর্মীয় স্বাধীনতা তো রাখতেই হবে, কিন্তু যখন রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক দলগুলো এই বিষয়টা স্পষ্ট না করে ডেমোক্রেসি মানে ধর্মের স্বাধীনতা না, তুমি আমাকে ভোট দাও, ভোটের পরবর্তীতে আমি ধর্মীয় শরিয়া আইনে চালাবো, তাহলে এটা একটা প্রহসন হয়ে যায় কিনা, এই জায়গাটাই আমি বুঝতে চাইছি।
মাজারে গিয়ে তো শুরু করেন না? এটাই আমি এই জন্য এই দায়িত্বটা ভোটারদের হাতে ছেড়ে দেওয়ার পক্ষে। আপনি দেখেন আমাদের দেশে এই স্লোগান হয়েছে না, লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ।
আচ্ছা, আসবো আবার আপনার কাছে।
তো এই স্লোগানগুলো তো হয়েছে। সুতরাং এখানে <clears throat> ধর্মকে ভোটের সময় ব্যবহার করা মানে কে বিসমিল্লাহ কে,
ঠিক আছে, আমি আসছি, আমি একটু ববি হাজ্জাজ যেটা মন্তব্য করতে চাইছেন জেনে আমি আপনার কাছে আসছি।
জি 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 জি, মানে এখানে একটা ছোট্ট ডিফারেন্স আছে কি, যে আমি ভোট চাবার সময় কিভাবে প্রমোশন করছি আর আমি আসলে আইডিওলজিক্যালি কোন জিনিসটা বিশ্বাস করি, এই দুটোর আকাশ পাতাল একটা ফারাক আছে।
হ্যাঁ,
সো এখন ধর্মীয় দল মানে যেগুলো শরিয়াপন্থী দল, তারা তাদের যদি লিটারেচার চেঞ্জ করে, তারা যদি তাদের আইডিওলজিক্যালি তাদের লেখায় তাদের আইডিওলজি সবকিছু বদলে দেয় যে না আমরা এখন লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী, তাহলে ভিন্ন। কিন্তু এটা যদি তারা না করে তাহলে মুশকিল না। আমার মেইন পয়েন্ট এটাও না, আমার মেইন পয়েন্ট হলো যে যারা শরিয়া পন্থায় বিশ্বাসী না, তারা যদি শরিয়া পন্থায় বিশ্বাসী দলগুলোর সাথে আইডিওলজি মিলিয়ে নির্বাচনে যায় এবং একটা বড় দাগে একটা রাজনৈতিক শক্তি তৈরি করার কাজ করে, তাহলে এখানে জনগণের জন্য প্রবলেম্যাটিক হয়ে যায়। জনগণ কোনো ক্ল্যারিটি খুঁজে পায় না, অফিসকেশন হয় একটা, জনগণ ক্ল্যারিটি খুঁজে পায় না যে আসলে আমরা কাকে চিন্তা করে কি চিন্তা করে ভোট দিচ্ছি। তো আজকে আমার ভাইকে অনেক বেশি লোকজন চিনে ইসলামী অনেক দলের অনেক নেতৃবৃন্দ থেকে। সো আমার ভাই তো ভাই লিবারেল ডেমোক্র্যাট, উনি তো ভাই শরিয়াতে বিশ্বাসী না, অ্যাটলিস্ট এই মুহূর্তে আমি যতদূর জানি আর কি। তো ওনার চেহারা দেখে ভোটটা দিল, কিন্তু তারপর আসলে জোটটা ভিন্ন জায়গায় গেল। এখানে আমি বলছি না মঞ্জু ভাই এখানে যাচ্ছেন ওখানে, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি আর কি। এই ভাই বা মনে করেন আমাকেই ধরেন যে লিবারেল ডেমোক্র্যাট, কিন্তু আমি ওই জোটে গেলাম, তো আমার চেহারা দেখে ভোটটা দিল, তারপর দে আর মিসলেড। সো এই জায়গাগুলোতে একটা স্বচ্ছতা আনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অত্যন্ত।